নমস্কার, আপনি দেখছেন টিভিএক্স নিউজ টুডে। আজকের সবচেয়ে বড় এবং রাজনৈতিক বিস্ফোরক অভিযোগ তুললেন টিএমসি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি সরকারি আক্রমণ করেছেন নির্বাচন কমিশনকে। কি বললেন তিনি? কেন বিজেপি পাল্টা জবাব দিল? পুরো ঘটনা এবার বিশদে। শুক্রবার সংবাদে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উপর দিয়ে বলেছেন, ওয়েস্ট বেঙ্গলে ভোট থেফট চলছে,
My appeal to all like-minded parties, especially the one in the opposition, कि वोटर लिस्ट में चोरी हो रहा है।
অর্থাৎ ভোট লুট এবং ভোট দখল হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও দাবি করেন, নির্বাচন কমিশন ইচ্ছে করেই পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে এবং কেন্দ্রীয় সরকারকে সন্তুষ্ট করার জন্য বেঙ্গলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। এই এসআইআর স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্ট ব্যবহার করে বেঙ্গলকে ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশের ভয় দেখিয়ে বদনাম করা হচ্ছে। তার অভিযোগ, ভোটের আগে এই রিপোর্টের সামনে এনে মানসিকভাবে টিএমসিকে রাজনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা হচ্ছে। তিনি আরও প্রশ্ন তুলে বললেন, দেশে যদি অনুপ্রবেশ বড় সমস্যা হয় তাহলে কেন শুধু পশ্চিমবঙ্গের নাম তুলে প্রচার করা হচ্ছে? কেন অন্য কোনো রাজ্যের ওপর একই অভিযোগ আনে না? নির্বাচন কমিশনকে আক্রমণ অভিষেকের সবচেয়ে গুরুতর বক্তব্য, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, ইসির পক্ষপাত করেছে। তিনি দাবি করেন, ইসি নির্বাচনকে ন্যায্য করার দল বদলে বেঙ্গলকে রাজনৈতিক উদ্দেশ্যে টার্গেট করেছে। তার ভাষায়, ইসি এর কাজ ভোট ভোট করে না, রাজ্যকে অপমান করা নয়। এই অভিযোগ সামনে আসতেই রাজনৈতিক মহল উত্তাল, কারণ নির্বাচন কমিশনকে এভাবে সরাসরি আক্রমণ বিরল। অনেক বলে অনেকে বলেছেন এটি আসন্ন নির্বাচনের বড় সংকেত। টিএমসি ইতিমধ্যেই চাপ অনুভব করছে কি? টিএমসির অভিযোগে বিজেপি নীরব থাকেনি। পশ্চিমবঙ্গের বিজেপি মুখপাত্র কটাক্ষ করে বলেছেন, টিএমসি বুঝতে পারছে এবার মানুষের রায় তাদের বিরুদ্ধে যাবে, এই আগেভাগ অজুহাত বানাচ্ছে। তারা বলেন, ভোটে হারার ভয় আছে বলেই এখন ইসি এর উপর দোষ চাপানো হচ্ছে। যদি ভোট চুরি সত্যি হতো তাহলে প্রমাণ কোথায়? বিজেপি আরও প্রশ্ন তোলে, যদি অনুপ্রবেশ না থাকে তাহলে কেন রাজ্যে বহু জায়গায় ফাঁকা ভোটার তালিকা পাওয়া যায়? কেন একই নাম ভুয়া ঠিকানায় তালিকাভুক্ত থাকে? তাদের বক্তব্য, দোষ ঢাকতে এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে চিৎকার করা হচ্ছে। এই অভিযোগে এবং পাল্টা অভিযোগে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, ভোট থেফটের অভিযোগ কি সত্যি নাকি শুধু রাজনৈতিক নাটক? বিশেষজ্ঞদের মতে, বেঙ্গলে ভোট সাধারণত উত্তপ্ত নয়। কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল, দুই পক্ষের রাজনৈতিক সংঘাত ভোটের আগেই এক নতুন আগুন জ্বালিয়েছে। অনেকে বলেছেন, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে নির্বাচন কমিশনকে তদন্তে নামতেই হবে, আর যদি ভুল প্রমাণ হয় তাহলে টিএমসি এর রাজনৈতিক অবস্থানও চাপে পড়ে যেতে পারে। এখন দেখার বিষয়, ইসি কি প্রতিক্রিয়া দেয়, বিজেপি কি আরও আক্রমণাত্মক হবে, আর TMC কি প্রমাণ হাজির করবে?
My appeal to all like-minded parties, especially the one in the opposition, कि वोटर लिस्ट में सॉफ्टवेयर से चोरी हो रहा है,
এখন পর্যন্ত ছিল ভোট থেফট ইন বেঙ্গল বিতর্কে বিস্তারিত বিশ্লেষণ। আপনি দেখছিলেন টিভিএক্স নিউজ টুডের সাথে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং subscribe করে রাখুন এবং আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।
ई वी एम से चोरी नहीं हो रहा है, because E V M आपको चेक करने का मौका मिलेगा। You are not getting.
ধন্যবাদ।